এই দেখো কুন্ডু কি কি বাজার এনেছে, কালকে আমাদের এখানে হাটবার ছিল। এই দেখো লাউ এনেছে, তো তোমাদের দেখার আগে কাটিং হয়ে গেছে, কারণ একটা মাসিমণিকে দিয়েছি একটুখানি কেটে। তো আজকে বৃহস্পতিবার। এই দেখো লঙ্কা, আমি হচ্ছে লঙ্কা খাওয়ার মাস্টার, তাই হচ্ছে এই যে দেখো আমার জন্য বেশি বেশি করে আর কিছু না আনলে লঙ্কা আনে। এই দেখো জলপাই এনেছে, মনে হয় চাটনি আচার বানাতে, তার মানে চিনি লাগবে সাথে। এই দেখো বেগুন, আর এই সিমের এখন কি দাম, এই দেখো সিম এনেছে, এই যে এই যে। তো সিম মেয়ে কালকে ভাজা করতে বলেছিল, তো রাতে আর ভাজা করিনি, কারণ কি আমার তেল তেল নেই, কারণ কালকে হচ্ছে তেল ভাঙাতে নিয়ে গেছে ঘানি কলে, তো তাই জন্যে না বেগুন ভাজতে পারবো এখন। আমার বড় মেয়ে বেগুন ভাজা খুব ভালো খায়, তো এখন আর বেগুনও ভাজতে পারবো না, আর হচ্ছে সিমও ভাজতে পারবো না, অল্প একটু তেল আছে, আর সেইটুকু দিয়েই এখন রান্না, এখনকার মতো রান্না করব। তো আমাকে বিকালবেলা হয়তো তেল এনে দেবে, কুন্ডু বলে গেল যে বিকালে আনবো। আর এই দেখো থালা বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছি, আর অল্প কটা ভাত ছিল ওই টিফিন কারিতে রেখে দিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছি।
মা কি করতিস? তুই আবার কি করতিস? যা এখান থেকে যা, লেপতে এখন ফোন পড়বে না কিন্তু বৌদি, ঠিক করে আটকাও। দাও। মা এদিক তাকাও, এদিক তাকাও।
মামা হ্যাঁ বলো, কি হয়েছে বলো?
কিছু না, ওই ফুলগুলো তুমি আবার নিছো না তো?
কেন ওগুলো তো আমি নেবোই, আমার কাজে লাগবে।
না আমি দেবো না।
টাইম হবে না একটু? তাহলে তুমি জামা কাপড় খুলেই ফেললা। আই পেশায় আমি একটু
পারছিস এরকম করতে
রান্না করে কর ধারি।
করে না, করে না, করে না।
থামে গেছে।
বেকার হয়ে গেল।
দেখলে মাঝে মাঝে মাথা ঘোরা, মানে গোল গোল ঘুরে পর মাথা ঘোরা, আমি এরকম করতে।
দেখি ভালোই
এতগুলো এমনিতেই মরে যাবে, দুটো রাখ, বড়গুলো, এই বড়টা এগুলো এমনিতেই মরে যাবে এক্ষুনি।
সন্ধ্যা হয়ে গেল। এ তিশা, তিশা রে, এ দিদির সাথে জামা কাপড়, দিদির সাথে জামা কাপড়গুলো নে, কারণ সন্ধ্যা এদিকে হয়ে যাচ্ছে। কারণ এই শীতের দিন তো সব হচ্ছে এই এই ভিজা, সেই শীত শীত হয়ে যাবে, মনে হয় যে ভিজা ভিজা রয়েছে। ওই দিদি সব নিচ্ছে, তুমিও নাও, ঘরে নিয়ে ভাঁজ করে রাখো। এই গুড়গুড়ি কোথায় গেল দেখ,
হুম।
গুড়গুড়ি, এ গুড়গুড়ি। এই দেখো এদিকে রাত হয়ে গেছে। আর এই আমি লেহেঙ্গা এগুলো সব নতুন শাড়ি পরে সব বিয়ে বাড়ি গিয়েছিল, আমিও গিয়েছিলাম। তো এগুলা ধোয়া হয়নি, ধুতে হবে, একদম গাদা মারা আছে, তাই গুছিয়ে রাখি। কালকে এগুলো সব ধুয়ে তারপরে তুলবো। এই দেখো সব এগুলো পুজোরই সব এখানে গাদা মারা, গাদা মেরে রেখেছি। আজকে ধোবো, মেয়েটার ছোটোটার শরীরটা ভালো না, তাই ধুতেও পারলাম না। তো যাই হোক কালকে ধোবো। কি বলতো, সব গুছিয়ে না রাখলে কে গুছিয়ে দেবে, সব গুছাতে কাজ গুছাতে। এই দেখো এই যে কটা গোছালাম, কটা সবই তো রইলো, এই যেগুলো আবার বাকি কি বলতো, চুড়িদারটা মাটি লেগে গেছে। এর আগের দিন রিলস বানাতে গেছিলাম তো একদম মাটিতে কাদা কাদা হয়ে গেছে। এই শাড়িটাও ধুতে হবে, শাড়িটার পাড় খুলে গেছে, তো দোকানে নিতেও মনে থাকে না, পাড়টা লাগানোরও মনে থাকে না। আর এই যে দেখো এটা আমার হচ্ছে ভাইরাল সায়া। তো আমার দুটো সায়া রেডি আছে বর্তমানে। তো এই সায়াগুলো বানাতে না অনেক কাপড় লাগে জানো তো, এগুলো গুছিয়ে রাখি, প্রতিদিন বাড়ি থাকি না তো হয় না। কি আর বলবো বলো, কাজ করতে করতে আমার দিন কোন দিক দিয়ে যায়, রাত কোন দিক দিয়ে হয় আমি নিজেও টের পাই না। তো এই টাইমে আমার রাত ছাড়া সময় নেই। তো আজকে রান্না করতে একটু লেট হবে, কুন্দু গেছে বাজারে, বাজার থেকে আসবে তারপরে রান্না করব। তো এই জন্য এই কাজগুলো করে নেই সব।
এটাও আমার সেই ভাইরালই শাড়িটা, এটা হচ্ছে আগে বানিয়েছিলাম। তো এটা সবুজ কালার, একটা লাল, দুটো ভাবছি দুটো লাল কালো বানাবো। তো এটা বগুলা যাওয়াও হয় না, কাপড়টাও কেনা হয় না, তা বানানোও হয় না। তো ভাবছি যেদিন বগুলা যাবো সেদিন কাপড় নিয়ে আসবো। আর এই কাপড়গুলো দেখো সব ইস্ত্রি করতে হবে, ইস্ত্রি করা নেই। আর কি বলতো, হ্যান্ডলুমের শাড়ি না ইস্ত্রি না করলে একদম মানে কেমন হয়ে যায়। তো সাথে দুটো নাইটিও বানাতে হবে, নাইটিগুলো ছিঁড়ে গেছে। কি বলতো, আমার কাছে না এখন বর্তমানে সুতির কাপড় নেই। এই দেখো, এটা হচ্ছে আমার বেনারসি, এটা কুন্ডু কিনে দিয়েছিল, কারণ আমার বিয়ের শাড়িটা তোমাদের দেখানো হয়নি, তো এটা আমায় পরে কিনে দিয়েছে। দেখো কত সুন্দর না এই শাড়িটা, আজ থেকে প্রায় বারো বছর, বারো হ্যাঁ বারো বছর আগেই কিনে দিয়েছে। চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা এই শাড়িটার দাম। তো শাড়িটা সত্যি খুব সুন্দর, গ্লেজি খুব সুন্দর, সফটই খুব সুন্দর। তো এইসব শাড়ি কি করব, বাড়িতে কাচা যায় না, কাচতে গেলে সেই দোকানে দিতে হয়। হ্যাঁ, এত দামি জিনিস বাড়িতে কাচতে গেলে নষ্ট হয়ে যাবে। কারণ দুদিন পর পর বিয়ে বাড়িতে রাত জাগা হয়েছে, তো ঘুমও পাচ্ছে। তো কখন কুন্ডু আসবে রান্না করব, না ততক্ষণে আমি এই কাজটুকু একটু গুছাই। তো আজকে আর সময় পাবো না, এর পরের দিন সুকেশটা গোছাবো। আজকে এখানেই সমাপ্ত ক্ষান্ত দেই। কি বলতো, এদিকে একদিনে টাইম হবে না, কুন্ডু আসলেই রান্না করতে চলে যাব। তার আগে যতটা যতক্ষণ কাজ করতে পারি ততক্ষণ কাজটা করব, কারণ কুন্ডু আসতে দেরি হচ্ছে জন্য এই কাজগুলো করতে আমি আগে চলে আসলাম। এদিকে কুটু সোনাও ঘুমিয়েছে, সারাদিন ভেজাল করেছে, তো এখন একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো আমি এখন একটু ফাঁকাই আছি, আর ফাঁকাই এই কাজগুলো সব করে নিচ্ছি। এ মা উঠে গেলি আবার তুই? এই দেখো, এই ব্যাগগুলোতে ভরে ভরে, এই ব্যাগটাই ছিল এই শাড়িটা, এত সুন্দর শাড়িটা। তো এই ব্যাগে করে সুকেসে ভরবো, তাহলে যতই সুকেসে রাখি না ধুলো বালি একটু লাগবেই, এ আর রক্ষা নেই। তো আমার নতুন লুক, নতুন সাজ আমার কেমন লেগেছে তোমরা তোমরা একটু কমেন্ট করে বলবে। তো আজকের মতো টাটা, বাই বাই। এখানেই হচ্ছে নেক্সট আর একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো বাই বাই, টাটা।